এগুলা কিন্তু একদম গাছ পাকা পিচ। দেখেন। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই একটা ডালের মধ্যে মনে হয় মোর দ্যান 100 পিচেস আছে এখানে, কাউন্ট করা যাবে না, আনলিমিটেড। ওয়াও, সবই জান্নাতি ফল। এই যে দেখেন, ছোট একটা ডালের মধ্যে এত এত পিচেস ধরে আছে। আর এই পাশে এটাতে দেখেন, ওয়াও, ওয়াও, হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
No, I'm not getting sunburned.
আজকে আমরা ফুল ফ্যামিলি প্যাক মিলে চলে আসলাম পিচ গার্ডেনে। সবাই এখন সানস্ক্রিন দিয়ে নিচ্ছে, কারণ অনেক গরম।
If you're in that row, it's gonna be four rows over.
আমাদেরকে ডিরেকশন দিয়ে দিচ্ছে কোন পাশে গেলে কোন পিচ পাবো। এখানে দুই তিন রকমের পিচ আছে। রেড বাস্কেটটা ওয়াগনের উপর রাখেন। Just walk, Baba. Don't be lazy. সুন্দর weather. Wow, Arham, look at this. Arham, mashallah. Wow, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, গাছ ভর্তি পিচ, ডাল ভেঙে পড়ে যাচ্ছে, এত সুন্দর। আল্লাহর কি অশেষ নিয়ামত দেখেন। এই যে দেখেন কি সুন্দর পিচগুলো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Mommy, I wanna
কি সুন্দর টস টস একদম। এইটা নেন, এটা একটা মজা হবে।
নিচেরটা কিন্তু উপরেরটা।
ওয়াও।
নিচেরটা তো।
এই যে দেখেন, জান্নাতি ফল এগুলা। Let me see. That's huge. This is a lot.
Mommy, I think they take
এখানে কিন্তু আপনার কতগুলো পিচ একসাথে দেখেন একটা ডালের মধ্যে, মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামত আসলে। পিচ বাগানে আসলে আমার ইচ্ছা করে মানে পুরো গার্ডেন শুদ্ধ নিয়ে যাই। It's a lot in here. বাচ্চারা অনেক এনজয় করতেছে এখানে, ছোট ছোট বাচ্চা নিয়ে সবাই চলে আসছে পিচ তোলার জন্য। অনেক রোদ কিন্তু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে পিচগুলা দেখেন, ধরার আগে মানে খুলে পড়ে যাচ্ছে, এত বড় বড় পিচ। এই যে দেখেন, টস টসা। ওয়াও, প্রতিটা গাছে গাছ ভর্তি পিচ। এই জায়গার মধ্যে দেখেন কতগুলা পিচ একসাথে। ওয়াও। তানিশা, আলিশা, আরহাম ওরা পিচ তুলতেছে। You got one?
Yeah.
You wanna go this one, this tree? This one has a lot.
I don't see big ones though.
Here, here. You just পাতার ভিতরে, ডালের ভিতরে ভিতরে লুকিয়ে আছে পিচেস গুলা।
সব আমেরিকান পিচ। এগুলো কিন্তু আমাদের দেশে হয় না, এটা হচ্ছে আমেরিকান।
এই ফলগুলা কিন্তু অনেক অনেক সুইট, অনেক মজা, আমার অনেক ভালো লাগে। Peach ফল আমার ফেভারিট, আমার অনেক ভালো লাগে। এখানে বিভিন্ন ক্যাটাগরির পিচ আছে। আলিশা কোথায় ঢুকে গেছে দেখেন, গাছ ভর্তি পিচ এখানে অনেকগুলা, কি সুন্দর লাগতেছে। এই যে দেখেন কি জুসি পিচ গুলা,
Should you give me a bite?
দেখো জিনিসটা কিরকম, দেখো পাকার পরে সো জুসি।
সো জুসি, কিভাবে জুস পড়তেছে দেখেন।
হ্যাঁ দেখো জিনিসগুলো, এটা অনেক সুন্দর, মানে এটা পাকেছে একদম, এটা পুরো পাকে
ও মাই গড, এই যে ভিতরে বীজটা দেখেন, ছোট্ট একটা বীজ, কি সুন্দর জুসি দেখেন, মনে হচ্ছে পাকা আম খাচ্ছেন, পাকা আমের মতো,
কি কি জুসি, সো সুইট,
পাকা আমের মতো।
so sweet.
It's like a ripe mango, right?
Mm-hmm.
So juicy.
অনেক স্বাদের একটা ফল
Mm. Mm. Mm, so yummy.
So juicy.
এটা। এখন আমাদের বাংলাদেশে যাচ্ছে অবশ্যই, কিন্তু এটা হচ্ছে আমেরিকানদের খুব ফেভারিট একটা ফ্রুট। এটা এখানে সিজনে, সামার সিজনে হয়, অনেক মজা।
Oh my God, এই গাছের গুলো বেশি সুইট।
দেখেন, দেখো ভিতরে অনলি এই বিচিটা, আর কিচ্ছু নাই।
No.
Wow.
এই বিচিটা অনলি এর মধ্যে ফেলে দিই, আর সবগুলো হচ্ছে মাংস।
This is dragon fruit.
That one, dear, Alisha got the red one.
এই তো তোমরা কাজ করো, তোমার
Arham. Arham, come on. Arham, get some from here.
Papa.
Oh no!
This is a bad one too, Papa.
না
এই এটা নিব, এটা দেখেন, ওয়াও কি সুন্দর।
ভিতরে দেখি
ও এইদিকে এটা দেখেন, পিচের ভারে মানে ঢালটা ভেঙে পড়ে গেছে।
পেকে গেছে এগুলা।
এই যে দেখেন, ওয়াও,
এবার আমরা হোয়াইট পিসে যাবো, চলো।
I want to go to the water.
এটা আবার একটু ডিফারেন্ট। এই যে দেখেন গাছের এই পিচগুলো আবার ডিফারেন্ট, এগুলা মানে ছোট ছোট সাইজের, বেশি ছোটও না, মানে এই যে দেখেন এই সাইজটা দেখেন। আমরা প্রথমে যেগুলা নিছিলাম ওগুলো অনেক বড় বড়, আর এগুলা মিডিয়াম সাইজের।
বাবা
এই যে এগুলো অনেক সুন্দর, তাই না? ধরার আগে পড়ে যাচ্ছে, মানে এত পেকে গেছে পিচগুলা।
Look at how cute. Oh, this one.
এই যে দেখেন আমার মাথার উপরে এই ঢালটার মধ্যে দেখেন গাছগুলার সাইজটা দেখেন, মানে খুবই শর্ট গাছগুলা, বাট অনেক শাখা প্রশাখা। এখানে কিন্তু অনেকগুলা পিচের গাছ আছে, আপনাকে ঘুরে ঘুরে নিজের পছন্দ মতো মানে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। আরহাম তুমি টায়ার্ড হয়ে গেছো? আরহাম এখানে এসে টায়ার্ড হয়ে গেছে, ওয়াগনের ভিতর বসে আছে, ওকে টানতে হবে।
Bad Peach.
অনেস্ট।
অনেস্ট। হয়তো আল্লাহ তাদের উপর এই জিনিসটার উপর হয়তো রাজি হয়ে আল্লাহ সব এই নিয়ামত এই দেশে দিচ্ছে।
এই দেশে আছে আল্লাহর সব নিয়ামত কিন্তু আমেরিকার মধ্যে। খুবই সুইট কিন্তু, খুবই সুইট।
So good.
Stop what's this?
দেখো
ওয়াও,
Stop.
এত এত Peach, এগুলো আবার ইয়েলো।
এদিকে দেখো, দেখছো এগুলো অনেক ছোট, এগুলো নিতে পারো, এগুলো মজা হবে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাল ভর্তি, গাছ ভর্তি পিচেস। এই একটা গাছের মধ্যে আমার মনে হয় থাউজেন্ডের থেকে বেশি পিচেস হবে।
থাউজেন্ড থাউজেন্ড
এত এত পিচেস, মানে গাছ পাকা পিচেস গুলো। এই যে দেখেন, এখানে অনেক মানুষ আসছে পিচেস তোলার জন্য উইকেন্ডে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি পিচেস। এগুলো ছিল একদম সফট, এগুলো ক্রাঞ্চি।
সফট।
কি খাবে? বাংলাদেশে হলে তো পাঠাই দিতাম, আর নিন না। মাশাআল্লাহ, অনেকগুলো পিচেস নেওয়া হলো আমাদের।
এদিকে আছে মাশাআল্লাহ।
এগুলো আবার একটু টক টাইপের।
হ্যাঁ,
এই যে আমাদের মাথার উপর কত বড় একটা প্লেন চলে যাচ্ছে দেখেন। আমাদের পিচেস তোলা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি, পে করতে হবে ওখানে। এখান থেকে পিচ তুলে ওখানে কাউন্টারে গিয়ে পে করতে হবে। অনেকগুলো পিচেস তুলে নিলাম, অনেকগুলো পিচ নেওয়া হলো। চলেন এখন, টায়ার্ড হয়ে গেছে সবাই, গরম পড়তেছে অনেক।
পে করতে হবে।
ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। কি সুন্দর সিনারি দেখেন বাসার সামনে।
বোটিং করেছিল, সাউন্ড আজকে বোটিং করতেছে।